কি ভাবছো তোমাদের দিদিভাই হঠাৎ করে রেডি কেন হয়েছে আজকেও? তো আজকেও বেরিয়ে পড়বো ঘুরতে। কি মজা তাই না, ঘুরতে বেরোতে পারলে দারুণ লাগে, মনে হয় রোজ যদি একটা কিছু না কিছু থাকতো। তো সকালবেলায় উঠে কাজকর্ম সেরে একটু শুয়েই ছিলাম, শরীরটা খুব ম্যাজম্যাজে করছিল, কারণ দেখেইছো যে আগের দিন ননদের বাড়ি গিয়েছিলাম, তারপরে আসতেও বৃষ্টির মধ্যে আর কি জার্নি করে এসছি ট্রেনের মধ্যে, তাই আর কি শরীরটা একটু ম্যাজম্যাজ করছিল, তাই কাজ টাজ সেরে শুয়েছিলাম। তখন তোমাদের মাহি মাহিও ওঠেনি, আবার তোমাদের দাদাভাইও ওঠেনি, তাই একটু শুয়েছিলাম। তো জানি না যে এভাবে রেডি হয়ে বেরোতে হবে। তো তারপরে ঘুম থেকে উঠে মাইকে খাইয়ে দিয়ে যখন চা করতে বসেছি তখনই এলো একটা ফোন, ব্যাস ওই ফোনেই বারোটা বাজলো। ফোনটা আসা মাত্রই আমরা রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। তো ফোনটা এসেছিলো হচ্ছে আমাদের ননদের বাড়ি থেকে, বড় ননদের বাড়ি থেকে, যে যেখানে কালকে গিয়েছিলাম, তোমরা তো দেখেছোই। তো সেখানে ভাগ্নেরা ফোন করে ডাকলো যে মামি আজকেও আসো, আজকেও আসো। তাই আবার এবার কাছের মানুষের রিকোয়েস্ট তো মাঝে মধ্যে ফেলা যায় না, জানো তো। তো আর ওরা আর কি এমনভাবে রিকোয়েস্ট করলো, ননদও ডাকলো যে আয় একবার ঘুরে যা, আর একবার <laughs> দেখো মাহি কী করছে, দেখো ক্যামেরা ধরলেই তো ওর রিয়াকশান শুরু হয়ে যায়। তো এই যে বেরিয়ে পড়েছি, আর মাম্মাম গেছে স্কুল, আমি তো জানতাম না যে এইভাবে ননদের বাড়ি যেতে হবে, আর ওকে নিয়েও যাবো না, কারণ বাইকে আর বৃষ্টিও পড়ছে, ওর এমনিই ও দাদাভাইয়ের সাথে আগের দিন গেছে, হাওয়া লেগেছে, তো ওরও শরীরটা খারাপ করবে। তো সকালে গাটা ম্যাজ ম্যাজ করছিল ওর, তবুও স্কুল গেছে ও বাড়ি থেকে। আর এখন হচ্ছে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো তিনজনে। তো বৃষ্টি ওয়েদার এখনও শুরু হয়নি জানো তো, বৃষ্টিটা হয়েছিল পরে শুরু, আমরা যখন বেরোই তখন মানে সবে রোদ, সূর্য মামা দেখা আর কি মিলছে এরকম ব্যাপার, সেই জন্যই আর কি আমরা গেলাম। যদি বৃষ্টির ওয়েদার হতো তাহলে আমরা কখনোই বেরোতাম না। তো এখন চলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি। আর সকালে কাজকর্ম সব কমপ্লিটই হয়ে গেছে আগেই বললাম। আর কালকে যে জামাকাপড়গুলো পরে গিয়েছিলাম ওগুলোও কাচাকুচি করে নিলাম তাড়াহুড়ো করে, তারপরে আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো বলতে বলতে বেরিয়েও পড়েছি। রাস্তাঘাটে কাদা দেখছো, আগের দিন তো বৃষ্টি হয়েছে, বললাম না যে বৃষ্টির মধ্যেও চলে এসেছি, কী করবো বলো, বাড়িতে কেউ নেই, তো সেই জন্যই আবার এখন সকালবেলায় দৌড়াতে হচ্ছে। যদি কালকে না আসতাম, থেকে যেতাম, তাহলে হয়তো সকালবেলায় আর যেতে হতো না, বাট বাড়িতে তো কেউ নেই বলো, বাড়ি ফাঁকা রেখে তো এখন আর যাওয়া যায় না। আর এই শাড়িটা পরেছি, কেমন লাগছে প্লিজ কমেন্ট করো। শাড়িটা যেন আজকে কত দিন পর পরলাম, প্রায় এক বছর পর পরেছি।
তারপর এই যে চলে এসেছি ননদের বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর এসেই চেঞ্জ করে নিয়েছি। দেখো আজকে এই ব্লাউজটা নতুনই পরলাম এখানে এসে, শাড়িটা নতুন না, ব্লাউজটা নতুন, সেই কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এখন হচ্ছে বসে আছি, খাওয়া দাওয়া হয়নি এখনও, একটু পরে যাবো আর কি। এখনও দেখছো রোদে তাপ আছে, কিন্তু একটু পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এত বৃষ্টি মানে আসাটাই দায় হয়ে গেছে। দেখো কেমন কত বৃষ্টি হয়েছে। আর উপরে যে ট্রিপলটা ছিল আর কি, তো ওটা খুলে দেওয়াতে মানে কিছুটা অশান্তিও হয়েছে, বাট দেখো অসুবিধাটা তো হচ্ছে বলো, সেই জন্য আর কি অশান্তিটা হয়েছে। কারণ ওই প্যান্ডেল দাদাকে বলেছিল খোলা না খুলতে, তাও খুলে দিয়েছিল।
তো এক্ষুনি বাড়িতে এসে পৌঁছালাম। মানে এমনভাবে এলাম, পরিস্থিতিটা অন্যরকম হয়ে গিয়েছিল। একভাবে গেলাম আর কি, এক ভেবে গেলাম যে খাওয়া দাওয়া করবো, বেশ বেশ রোদের ওয়েদার ওয়েদার আছে, ছটার দিকে বেরোবো, জাস্ট সাতটার দিকে পৌঁছে যাবো, কোনো অসুবিধা হবে না। কিন্তু ওখানে আমরা যাওয়ার এক ঘন্টা দেড় ঘন্টা পর থেকে মেঘ করতে লাগলো, তারপরে বৃষ্টি। তো যাই হোক, ও বেলাটা যেভাবে গেল গেল, কিন্তু চারটের সময় যখন আমরা খাওয়া দাওয়া করে উঠলাম, দেখতেই তো পেলে যে কী পরিমাণে কাদা হয়েছিল। তো ওখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে একবার, তারপরে আমরা বেরোনোর সময় আবার পড়তে লাগলো। তো তারপরে দোনো মন করে একটু থামলো, দোনো মন করে আমরা বেরোলাম। আর মাকে ফোন করছি, ননদরা ফোন করেছিল এখান থেকে আর কি। তো এখানেও শুনলাম বৃষ্টি হচ্ছে, তা সবাই টেনশন করছে, সবাই না করছিল আমাকে আমাকে আসার জন্য, কারণ বাড়ি তো ফাঁকা রাখা যাবে না বলো, তো আমি না আসলেও তোমাদের দাদাভাইকে চলে আসতেই হবে। তো সবাই বলছে যে বাচ্চা নিয়ে যেতে হবে না, মেয়ে নিয়ে যেতে হবে না, ভাই যাচ্ছে যাক বা বাবু যাচ্ছে যাক, কিন্তু আমার মন মানতে চাইলো না, তোমাদের দাদাভাইকে একা ছাড়লাম না। আর দেখো আজ হয়তো আমি থেকে গেলাম, তোমার দাদাভাই তো চলেই এলো তাই না, ও তো বাড়ি পৌঁছেই গেল। তাহলে আমি যদি থেকে যেতাম তাহলে আবার কালকে ওকে আমাকে আনতে যেতে হতো, তাহলে আজ কালকে গেছে, আজকে আবার পরশু কালকে যাবে, তো কতটা খাটনি বলো তো, কতটা জার্নি হবে। সেই জন্য আর কি চলে এলাম, মনে জোর নিয়ে বেরিয়ে পড়েছিলাম যে যা হয় হবে, রাস্তায় যা হয় হবে, বাড়ি তো পৌঁছবো। আবার মানে কি কী বলতো, মানে রাতটুকু বাড়িতে কাটানোর জন্য। যদি আবার চাবিটা আমার মাকে দিয়ে যেতাম তাহলে মা আর মামাম এসে শুয়ে পড়তো। তোমরা জানোই তো যে মামামকে নিয়ে যায়নি, তো মামামেরও আবার শরীর খারাপ, ওরও জ্বর এসছে, তো ও বাড়িতেই আছে, ঘুমোচ্ছে বললো। হুম তো দেখো অনেক জার্নি করে এখন বাড়িতে এলাম। বাড়ির অবস্থায় দেখো বেহাল হয়ে আছে, আমি এখন গোছাবো। আর মাহি এখন ঘুমিয়ে গেছে, ওকে শুয়ে দিলাম, ও ঘুমাক, ও যতক্ষণ ঘুমাবে আমি ততক্ষণ ঘর ফর ঝাড় দিয়ে নিই, একটু নিজে ফ্রেশ হই, এগুলো একটু গুছিয়ে নিই, ঠিক আছে, তারপরে আসছি।
তো এখন হচ্ছে পরের দিন সকালে বসে গেছি চা করতে, কাজ টাজ সবই কমপ্লিট হয়ে গেছে, এখন চাটা করব। তারপরেই তো স্নান আর কাঁচা আছেই। তো আর আগের দিন রাত্রিবেলা তো দেখতেই পেলে যে সবে মাত্র বাড়ি এলাম, তারপরে মাহি ঘুমাচ্ছিল বলে সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম। আর তারপরে মাহি উঠে গিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর খুবই টায়ার্ড ছিলাম বলে আর ভিডিও শ্যুট করিনি। রাতের বেলায় তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত হয়েছিল, তো সেটাই খেয়ে নিয়েছিলাম, আলু সেদ্ধ ভাত আর একটু ফ্রিজে তরকারি ছিল আর কি। তো আর এখন হচ্ছে আমি চা করতে বসে গিয়েছি। আজকের ওয়েদারটা বেশ ভালোই, এখন জানি না কি হবে, রোদের রোদের ছটা তো দেখতেই পাচ্ছ তোমরা ফাঁক দিয়ে। তো চলো আমরা এখন চাটা খেয়ে নিই। আর এখানেই আমি আমার ভিডিওটা করছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি ভিডিও আমার ব্লগগুলো খুব ভালো লাগছে, তো প্লিজ একটু যদি ভালো নাও লেগে থাকে একটু কষ্ট করে দেখে নিও।